চলে আসলাম রেল বাজার সেই দেশি ছাগলের হাটে এই ভিডিওতে আপনাদের দেখাবো হলো এক নজরে ছাগল বেশি কিছু দেখাবো না এনে কোন কোন ধরনের ছাগল পাওয়া যায় সেই ছাগলগুলো আপনাদের দেখাবো দেখেন কত সুন্দর সুন্দর ছাগল মানে কে কাটছে চেহারা কত সুন্দর হবে এইটা নিয়ে ব্যস্ত খুব সুন্দর সুন্দর ছাগল দেখেন মাথার উপরে খুবই রোদ রোদের কারণে ছাগলগুলো যেমন হাঁ পানির মতো করছে সোজা এক রোগের বিডি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল পক্ষ সবাইকে স্বাগতম চলে আসলাম চাটমোহর রেলবাজার সে ঐতিহাসিক বিয়ার বেঙ্গল ছাগলের হাটে দেখেন আর পিছনে অসন্তোষ ছাগল দেখা যাচ্ছে আমি আপনাদের ভিডিও করে আপনাদের এই বিষয়িত ছাগল দেখাই দেখাবো এক নজরে এই ছাগলগুলো ধরা ওঠে এখানে কিছু কিছু পাঠা পাওয়া যায় এবং কিছু কিছু ভেড়া ওঠে একই হাতে ওঠে এই দেখেন কত ছাগল মানে অসংখ্য ছাগল এক নজরে আপনাদের এই ছাগলগুলো দেখাচ্ছি আমি যে ছাগলগুলো এই রকমের ছাগল পাওয়া যায় এর বাইরে কোনো ছাগল পাওয়া যায় না যারা এই ছাগল কিনবেন আমাদের এই ভিডিও দেখে তারপরে আসবেন এখানে ক্রস এবং অরিজিনাল হরিয়ানা তোতাপুরি এগুলো এইগুলো তেমন পাওয়া যায় না বললেই চলে এখানে শুধু দেশি জাতের ছাগল পাওয়া যায় এর বাইরে কোনো ছাগল পাওয়া যায় না যারা কিনবেন আমাদের এই ভিডিও দেখে তারপরে তারপরে আসবেন এই তো ভাই ভালো দেখেন খালি ছাগল আর ছাগল অসংখ্য ছাগল আপনাদের এক নজরে এই ছাগলগুলো দেখাচ্ছি তবে ছাগলগুলো দেখে তারপরে ছাগল কেনার জন্য আসবেন দায়িত্বে আছে এখানে থেকে রসিদ অবশ্যই নেবেন যে কিনবেন এবং বিক্রি করবেন রসিদ নিয়ে তারপরে বিক্রি করবেন ছাগল রসিদ না নিয়ে কেউ ছাগল কিনবেন না বিক্রিও করবেন না দেখতেই পারছেন হরেক রকমের ছাগল এটা চাটমোহর থানায় পাবনা জেলায় অবস্থিত এই হাটটি ঢাকা থেকে যদি আসেন তাহলে সরাসরি যে ট্রেনে আসেন সরাসরি চাটমোহর নামবেন এই চাটমোহর থেকে রেল স্টেশনের পাশেই এই হাটটি অবস্থিত এবং বাসে যদি আসেন পাবনা শহরে নামবেন অথবা মান্নাননগর হয়ে আসবেন পাবনা শহরে যদি নামেন তাহলে আপনার বাইশ কিলো রাস্তা হবে গাড়ি নিয়ে এই হাতে সরাসরি চলে আসবেন এবং মান্নাননগর থেকে যদি আসেন মান্নাননগরে হয়ে আসলে পরেও আপনার বিশ বাইশ কিলো রাস্তা হবে এবং যারা অনেকগুলো ছাগল একসাথে কিনতে চান তারা আপনার ছোটো ছোটো গাড়ি নিয়ে আসবেন নিয়ে এসে সরাসরি এখান থেকে নিয়ে যাবেন তবে যারা ব্যবসায়ী তাদের জন্য বাড়তি কিছু সুযোগ সুবিধা আছে ওদের জন্য আলাদা একটা সুযোগ সুবিধা আছে এবং নিজ দায়িত্বে সব ছাগল কিনবেন এবং নিজ দায়িত্বে ছাগল বিক্রি করবেন আপনাদের এক নজরে এই ছাগলগুলো দেখাচ্ছি যেই ছাগলগুলো এর বাইরে কোনো ছাগল পাওয়া যায় না দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর একটা ছাগলের মুখের ব্র্যান্ড এই বিশেষজাতের ছাগল বা ব্ল্যাক ব্যাংকজাতের ছাগলের কিছু কিছু স্বভাব ভালো যেরকম নির প্রকৃতির হয় এবং শিংগুলো খুবই সুন্দর হয় এবং গায়ের পশমগুলো সবান চকচক চকচক করে যেন শিং দেখেন প্রত্যেকটা ছাগলের শিং দেখেন কত সুন্দর মসৃণ চকচকে তারা ছাগল কিনবেন ওম বিক্রি করবেন অতি সকালে আসবেন সকালে সারা বিকালে যদি আসেন সন্ধ্যায় আসেন তাহলে ছাগল দেখতেও পারবেন না কিনতেও পারবেন না দেখেন কত ছাগল যাই হোক আজ এ পর্যন্তই সবাই ভালো থাকবেন এবং সোজা অ্যাগ্রবের বিধি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন ধন্যবাদ সবাইকে